আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আবার প্রতিবারের মতোই। সো প্রথমে বলে নিই তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তো নতুন বছরের সাথে সাথে আমাদের কারিকুলামে আবারও পরিবর্তন আসছে। আমরা আবার পুরাতন কারিকুলামে ফিরে যাচ্ছি, যার অর্থ হলো যে কি আমরা আমাদের আগে যেসব আমাদের বড় ভাই আপুরা যেসব বইগুলো পড়ছে ক্লাস 8-এ, সেই সব বইগুলোই আমরা পড়বো। সো এই জন্য আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করতেছি আমাদের এই হোসেন্স ক্লাসরুমের ক্লাস 8 এর মধ্যে যাতে আমরা বেস্ট সার্ভিসটা দিতে পারি তোমাদেরকে। সো এর জন্য আজকে থেকে আমরা রেগুলার ভিডিও আপলোড করবো, যাতে তোমরা এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারো। সো প্রথমেই আমরা গণিত বইয়ের একটু আমরা চ্যাপ্টারগুলোর পরিচিতি দিই, যে এবার কি কি চ্যাপ্টার থাকবে তোমাদের, ঠিক আছে? তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এখানে দেখবা যে কি প্রথম চ্যাপ্টারটা যেটা সেটা হচ্ছে প্যাটার্ন, দ্বিতীয় চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে মুনাফা, তাই না? সো আমরা যদি একটু প্যাটার্ন চ্যাপ্টারটা খেয়াল করে দেখি, আমরা দেখবো এখানে বিভিন্ন বক্স আছে, এইসব বিভিন্ন প্যাটার্ন নিয়ে আমরা খেলা শিখবো। মানে খেলা বললেও ভুল হবে, আসলে আগেরকার কারিকুলামে খেলাগুলো ছিল, খেলা খেটালো বলতো। এখানে মূলত হচ্ছে প্যাটার্ন কিভাবে কাজ করে, সমান্তর ধারা টারা, এরকম বিভিন্ন ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, এইরকম বিভিন্ন ধরনের ধারা সম্পর্কে আমরা আইডিয়া নিব। সো এরকম ধারাগুলো চ্যাপ্টারগুলো দেখবা। আবার হচ্ছে কি তোমার এখানে বিভিন্ন উদাহরণ পাবা, তুমি উদাহরণগুলো শেষ হয়ে গেলে অনুশীলনী পাবা, অনুশীলনীর ম্যাথগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তুমি এই ম্যাথগুলোর কিন্তু উত্তরগুলো আছে এই ম্যাথ বইয়ের লাস্ট পেজে, ওখান থেকে তুমি মিলিয়ে নিতে পারবা। অধ্যায় 2 যেটা সেটা হচ্ছে মুনাফা। এখানে মুনাফা নিয়ে লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি মুনাফা, এইসব বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে আমরা জানতে পারবো। এখানে অনেকগুলো উদাহরণও আছে এবং একই সাথে এখানে অনুশীলনীটাও আছে। তো এই চ্যাপ্টারটা মূলত দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে অনুশীলনী 2.1, এখানে কিছু ম্যাথ আছে, এরপর হচ্ছে আবার কিছু জিনিস শিখাবা, চক্রবৃদ্ধি মুনাফা, এগুলো ডিটেলস, পরে হচ্ছে এগুলোর উদাহরণ, এরপরে পাবা তুমি 2.2। তো এই চ্যাপ্টারটাকে মূলত দুইটা পার্টে ভাগ করে, 2.1 এবং 2. এই যে দেখতেই পারতেছো তোমরা 2.2। এরপরে যদি চলে যাই আমরা তৃতীয় নম্বর অধ্যায়, তৃতীয় নম্বর অধ্যায়টা হচ্ছে কি পরিমাপ। সো পরিমাপ যে চ্যাপ্টারটা, এখানে বিভিন্ন জিনিস আমরা পরিমাপ করা শিখবো, মানে কি তোমার কোনটা কোন এককে পরিমাপ করি আমরা সেটা শিখবো, মানে কিলোমিটার, হেক্টোমিটার, এইসব জিনিসগুলো আর কি মূলত। সো এই চ্যাপ্টারটাও হচ্ছে যে কি ওজন পরিমাপ, পরে দূরত্ব পরিমাপ, এইসব বিভিন্ন পরিমাপের যে এককগুলো, পরে তরল পদার্থ কিভাবে পরিমাপ করতে হয় লিটারে, এইসব জিনিসগুলোই মূলত এই চ্যাপ্টারে শেখানো হবে। এই এককগুলো কিভাবে এক একক থেকে অন্য এককে তুমি পরিবর্তন করতে পারো সেই জিনিসগুলো শেখানো হবে। এগুলোতেও একইভাবে তোমার উদাহরণ পাবা এবং উদাহরণ শেষে তুমি এই চ্যাপ্টারেরও পেয়ে যাওয়া কি অনুশীলনী। সো তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু অনেকগুলো উদাহরণ আছে, এই উদাহরণগুলো এগুলো তোমরা প্র্যাকটিস করে তোমরা আরো ভালো জানতে পারবে। এরপর হচ্ছে এই চ্যাপ্টারের কিন্তু মূলত অনুশীলনী একটাই, ঠিক আছে? মানে কি অধ্যায় 2 যেমন দুইটা পার্টে ভাগ করা ছিল, কিন্তু এই অধ্যায় 3 কিন্তু কোনো পার্টে ভাগ নেই, এটা একটা একটা পার্টে। আচ্ছা, চতুর্থ যদি আমরা চলে যাই, আমরা দেখব কি যে আমাদের আছে যে তোমার এটা কি বীজগাণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ, তাই না? সো বীজগণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ যদি দেখো তুমি তুমি এখানে দেখবে কি এই চ্যাপ্টারটাতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু সূত্র শিখছিলাম, তাই না? A plus B whole square, A square plus B square, A square minus B square, এই সব সূত্রগুলোই মূলত এখানে শেখানো হবে। এই সূত্রগুলো বিভিন্ন ধরনের সূত্র দেখতে পারতেছো, এই সূত্রগুলোর সাথে সাথে অনুসিদ্ধান্ত আছে অনেকগুলা। তো এই সূত্র আর অনুসিদ্ধান্তগুলো প্রথমে শিখতে হবে, এরপরে এগুলোকে ব্যবহার করে মনে করো বিভিন্ন ম্যাথ করতে হবে, বর্গ নির্ণয় করা, মান নির্ণয় করা, এইসব জিনিসগুলো মূলত এই 3 নম্বর অধ্যায়ে শেখানো হবে। এটার মধ্যেও তোমার মনে করো যে কি উদাহরণ আছে, এবং উদাহরণের পরে এটা 4.1 দেখতেছি আমরা, তাই না? মানে কি এটা কয়েকটা পার্ট হবে এটা আমরা বুঝে গেছি। 4.1 যেমন আমরা কি দেখতেছি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এটা এরপরে 2 নম্বর পার্টে দেখবা যে কি তোমার এই যে সরল করো এগুলো আছে। যাই হোক, 2 নম্বর পার্টে তুমি দেখবা কি কিউবের ম্যাথ, মানে কি 4.1-এ মূলত স্কোয়ারের ব্যাপার স্যাপার আছে, বর্গ করলে যেগুলো আসে, আর এখানে হচ্ছে ঘন করলে যেগুলো আসে, মানে কি কিউবের ম্যাথগুলো আছে, এখানেও সেম উদাহরণ পাবা। উদাহরণের পরে তোমাকে করতে হবে কি অনুশীলনী, তো অনুশীলনীর এগুলো যখন মান কত, এটার মান নির্ণয় করো, ওই সব জিনিসগুলো করতে হবে। এরপরে যাবো আমরা কি এটা 4.3ও আছে এটা। সো আমরা কিন্তু দেখতেছি কি এটা কিন্তু 4.2। এরপরে যদি তুমি একটু খেয়াল করে দেখো, উৎপাদকে বিশ্লেষণ, কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, এই সূত্রগুলো প্রয়োগ করে যেগুলো আমরা শিখছি 4.1 এবং 4.2-তে, সেগুলো থেকে বিভিন্ন উৎপাদক রাশির উৎপাদকে বিশ্লেষণগুলো আমরা শিখবো। এরপরে এটা থেকে মূলত আসবে কি আমাদের পরের চ্যাপ্টার, মানে কি পরের পার্ট আর কি, যেটা হচ্ছে কি 4.3। 4.3 কিন্তু এখানে শেষ না, 4.3-এর পরে আরো পার্ট আছে এটা। এখানে হচ্ছে কি বিভিন্ন আমরা বীজগাণিতীয় রাশির লসাগু গসাগু নির্ণয় করা, এই জিনিসটা আমরা শিখবো মূলত। সো এই জিনিসগুলো শেখার পর ওখান থেকে আসতেছে কি আমার 4.4। 4.4 করার পরে তোমার হচ্ছে কি 4.4-এর অনুশীলনী আছে, এই অনুশীলনীটা পুরোটা বিভিন্ন 31টা ম্যাথ দেখতে পারতেছি আমরা 4.4 এই শুধু। 4.4-এর মাধ্যমে এই অধ্যায়টা শেষ। তার মানে আমরা কি বুঝতে পারলাম, এই অধ্যায় 4-এর মূলত 4টা পার্টে ভাগ করা।
এবার কিন্তু কারিকুলাম একবার আগের মতো চলে গেছে, তার মানে কিন্তু তোমাদের আর সহজভাবে কোনো কিছুই হবে না, আগের মতো করেই হবে। তোমাদের মধ্যে অনেক গ্যাপও থাকবে। সো আমরা চেষ্টা করবো ইউটিউবে কভার করার জন্য। এছাড়াও অনেকেই আছে যে কেউ হোয়াইট বোর্ডে সামনাসামনি যদি ক্লাসগুলো করার ফিল নিতে চাও, তাহলে তোমরা এই ফিলের জন্য ইজিলি ভর্তি হতে পারো আমাদের টাইটেনিয়াম ব্যাচে। সেই ব্যাচের নাম হচ্ছে টাইটেনিয়াম স্পেশাল, এটা ক্লাস 8-এর জন্য এই ব্যাচটা সাজানো। সো এই ব্যাচের মূলত বৈশিষ্ট্য হচ্ছে যে কি, এই ব্যাচে আমরা অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করাই দিব। রেকর্ডেড হোয়াইট বোর্ডের যে ক্লাসগুলো হবে এগুলোতে মূলত হচ্ছে যে কি বইয়ের পেজ না, মূলত হচ্ছে একবারে হোয়াইট বোর্ডে এসে তোমাদের কোচিং সেন্টারে গেলে বা স্কুলে গেলে যেরকম তোমাদের সামনে দেখো টিচার পড়াচ্ছে, একইভাবে ওরকম পড়ানো হবে। এবং একই সাথে সপ্তাহে থাকবে 3টা লাইভ ক্লাস, যেখানে তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেম সমাধান করতে পারবে আমাদের থেকে। একই সাথে প্রতি সপ্তাহে থাকবে পরীক্ষা এবং মেরিট লিস্ট, যতটুকু পড়ানো হয়েছে তার ভিত্তিতে, এবং থাকবে স্কোরিং সিস্টেম, যেটাতে মানে তুমি পুরো বাংলাদেশের মধ্যে যতগুলি স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে সেই স্টুডেন্টদের মধ্যে তোমার র্যাঙ্কিং কততম তুমি সেটাও জানতে পারবে এই পরীক্ষাগুলোর মাধ্যমে, যেগুলো প্রতি সপ্তাহতেই হবে। এবং একই সাথে থাকবে কি চ্যাপ্টার ভিত্তিক স্পেশাল সাজেশন এবং নোট। সো কোর্স সিস্টেমে যদি আমরা তাকাই, আমরা কি দেখব যে তোমার প্রথম 100 জন যারা ভর্তি হবে আমাদের কোর্সে এখন থেকে শুরু করে, তাদের কিন্তু মাসিক ফিটা শুধুমাত্র 700 টাকা দিতে হবে। অর্থাৎ এই মাসে 700 দিবে, পরের মাসে আবার 700 দিবে, এরকম করে দিলেই হয়ে যাবে। এরপরে তোমাদের হচ্ছে যে কি এখানে শুধুমাত্র কি ইংলিশ, ম্যাথ, সায়েন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্ট, এগুলোর উপরে নজরদারিতে হোয়াইট বোর্ডে পড়ানো হবে। এর রেগুলার ফিটা হচ্ছে কি 1000 টাকা, অর্থাৎ 100 জনের পরে যদি তোমরা দেরিতে ভর্তি হও তাহলে তোমাদের ফিটা 1000 টাকা হয়ে যাবে। আর 4 মাসের প্ল্যান যদি তুমি একসাথে নাও, মানে কি 4 মাসের টাকা যদি তুমি একবারে দিতে চাও, তাহলে তোমার মনে করো যে এক মাস দিলে যদি 700 টাকা হতো, তাহলে তুমি জানোই যে 4 সাথে কিন্তু 2800 টাকা পড়তো তোমার প্রতি মাসেটা যদি প্রতি মাসে দাও। কিন্তু তুমি যদি 4 মাসেরটা একবারে নিয়ে ফেলো তাহলে তোমার শুধুমাত্র 1500 টাকা দিলেই হবে। এবং এই 1500 টাকাতেই তুমি ইংলিশ, ম্যাথ, আইসিটি 4 মাসের অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত পুরোটা সিলেবাসই কমপ্লিট করায় দেওয়া হবে তোমাদেরকে। সো এরপরও যদি তোমরা আরো বিস্তারিত জানতে চাও এই ব্যাচ থেকে, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে তোমরা মেসেজ দিবা, তাহলে তোমরা কোর্সের বাকি সব ডিটেলস, কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে টাকা দিতে হবে, আর কোনো কিছু যদি তোমাদের ডিটেলস জানা দরকার হয় তোমরা অবশ্যই জানতে পারবা। তো চলো আমরা আবার আমাদের ক্লাসে ফেরত যাই।
যাই হোক, এরপর আমরা চলে যাবো 5 নাম্বার চ্যাপ্টারে। এটা হচ্ছে কি বীজগণিতীয় ভগ্নাংশ। বীজগণিতীয় ভগ্নাংশের ভিতরে আমরা বিভিন্ন ভগ্নাংশের কথাবার্তা বলবো, যেখানে বীজগণিত রাশিই থাকবে বাট ভগ্নাংশ আকারে, ঠিক আছে? সেগুলো লসাগু গসাগু এগুলো বের করা, এই জিনিসগুলো আমরা মূলত এখানে শিখে থাকি। সো এইগুলো থেকে মনে করো যে কি বিভিন্ন ধরনের তোমার এই যে যোগফল নির্ণয় করা, বিয়োগফল নির্ণয় করা, এই সব জিনিসগুলো যে ভগ্নাংশের বিয়োগ, সো এগুলো খুবই সহজ একবারে, এগুলো করলেই তোমরা অবশ্যই পারবা, আমি বিশ্বাস করি। এই জন্যই তোমরা আমাদের এই হোসেন্স ক্লাসরুমে যে ক্লাস 6 থেকে 8 এই চ্যানেলের সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের ক্লাসগুলো রেগুলার করবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কি 5.1। 5.1 মানে কি, এটারও আরো কয়েকটা পার্ট আছে। এখানে আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, সাধারণ হর ভগ্নাংশে প্রকাশ, এই জিনিসগুলো বাবা। এরপরের পার্টে দেখতেছি কি আমরা যে বিভিন্ন ধরনের ম্যাথ আছে, গুণ করা, ভাগ করা, এগুলো হচ্ছে কি আমাদের 5.2-তে আছে। এই যে ভগ্নাংশের ভাগ দেখতেই পারতেছো তোমরা, এগুলো বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া ছিল, সব শিখতে হবে, এরপরে প্র্যাকটিস করতে হবে, এরপরে কি 5.2 এর অনুশীলনীটা শেষ করতে হবে। সো এই অনুশীলনীটাও তোমার হচ্ছে কি বাকি সব অনুশীলনের মতোই। এখানে মনে করো যে খুবই সহজ, এক একটা ধরো যে কি 15 নম্বর, তো 15 নম্বরের মধ্যে 10টা ছোট ছোট ম্যাথ আছে। তো এইভাবে করে তোমার মনে করো যে টোটাল আছে কয়টা, 20টা ম্যাথ আর কি। যাই হোক, তো এইভাবে 5 নম্বর চ্যাপ্টার শেষ। তার মানে আমরা কি বুঝতে পারলাম, 5 নম্বর চ্যাপ্টার দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি 5.1 আর 5.2। 6 নম্বর অধ্যায় যদি চলে যায় আমরা দেখবো কি সরল সহজ সমীকরণ, মানে এখানে বিভিন্ন সমীকরণের ম্যাথ করবো আমরা, দুই চলক বিশিষ্ট সমীকরণ, এখানে আমরা শিখবো প্রতিস্থাপন পদ্ধতি, এরপর আর শিখবো আমরা অপনয়ন পদ্ধতি, এগুলো খুবই সহজ।
যাই হোক, তো এরপরে যদি আমরা সামনে আগাই, এই যে অপনয়ন পদ্ধতি, এভাবে করে এই ম্যাথটা একবারই সহজ, তোমাদের জন্য খুবই সহজ হবে। 6.1, 6.1-এর মধ্যে তার মানে কি এটারও পার্ট আছে। 6.1-এর মধ্যে আমরা এই যে প্রতিস্থাপন অপনয়ন শিখবো। এরপরে চলে যাবো আমরা বাস্তবিক সমস্যার সাহায্যে সমীকরণ গঠন করা, মানে একটা বাস্তবিক সমস্যা দেওয়া, যেমন ফাইজা ও আয়াজের কতগুলো আপেল ছিল, এগুলোকে এক্স ধরবা ওয়াই ধরবা, এভাবে করে ম্যাথগুলো করতে হয়। এরপরে বিভিন্ন ছক কাগজ আসবে, ছক কাগজে বিভিন্ন গ্রাফ এখান থেকে বের করতে হবে, এইসব গ্রাফগুলো থেকে এক্স আর ওয়াই এর মানটা নির্ণয় করতে হয়, এগুলোই আর কি। সো এরপরে চলে গেলে এটা হচ্ছে কি 6.2। 6.2 এর পরে দিয়ে যদি আমরা দেখি যে কি এটা, তার মানে কি স্যাটে চলে আসলাম, তার মানে আমরা কি বুঝতে পারলাম অধ্যায় 6 দুইটা পার্ট, 6.1 এবং 6.2। এরপর যদি 7 নম্বর অধ্যায় চলে যাই, আমরা দেখবো সেট। তো সেট এর ভিতরে সেটও খুবই সহজ, সেটের ভিতরে বিভিন্ন ধরনের কয় রকমের সেট আছে, কিভাবে সেটে প্রকাশ করতে হয় কিছু সংখ্যাকে, এই জিনিসগুলোই দেওয়া। সো এই চ্যাপ্টারও একবারে একবার সহজ, এটার মাত্র একটাই পার্ট যে অধ্যায় 7, এটার কোনো মানে ওরকম পার্ট নাই আর কি, একটাই অধ্যায়। এই অধ্যায় শেষ হওয়ার পরে চলে যাচ্ছি আমরা কি আমাদের ফাইনালি জ্যামিতিতে। জ্যামিতিতে যেমন আছে কি চতুর্ভুজ, অষ্টম অধ্যায়। চতুর্ভুজে বিভিন্ন চতুর্ভুজ সম্পর্কে আমরা জানবো, কত ধরনের চতুর্ভুজ আছে, বিভিন্ন উপপাদ্য সম্পাদ্য, এইগুলো বিভিন্ন জিনিসপত্র সম্পর্কে আমরা জানবো আর কি। সো এর ঘনবস্তু, এগুলো হচ্ছে কি আমাদের 8.1। এরপর যদি 8.2 চলে যাই তাহলে দেখবো আমরা চতুর্ভুজ কিভাবে অঙ্কন করতে হয়, এগুলো হচ্ছে মূলত সম্পাদ্য আর কি। তার মানে কি 8.1 হচ্ছে উপপাদ্য, 8.2 হচ্ছে সম্পাদ্য। তো এইভাবে বিভিন্ন ধরনের সম্পাদ্য শিখবা, এগুলোর সাহায্যে তুমি বিভিন্ন জ্যামিতি সলভ করবা। এরপর হচ্ছে 8.2 এর অনুশীলনী করবা, এবং এই যে 8.2 এর অনুশীলনীর মাধ্যমে শেষ হচ্ছে কি আমাদের 8 অধ্যায়টা। এরপরে চলে আসবো আমরা নবম অধ্যায়, যেটা হচ্ছে কি পিথাগোরাসের উপপাদ্য। এখানে পিথাগোরাস মানে কিন্তু আমরা সবাই জানি সমকোণী ত্রিভুজ। সেখানে মূলত এই ত্রিভুজের চ্যাপ্টারই, ত্রিভুজের ব্যাপার স্যাপার। সেখানে হচ্ছে কি সমকোণী ত্রিভুজ থেকে তোমার মনে করো যে কি যে বিভিন্ন ধরনের উপপাদ্য, প্রথমে আমরা দেখবো পিথাগোরাস উপপাদ্যটা। এরপরে এখানে বিভিন্ন ধরনের আরো কিছু উপপাদ্য আছে, বিপরীত উপপাদ্য, এইসব উপপাদ্যগুলো শিখে আমরা কি অধ্যায় 9 শেষ করে ফেলবো, এটা কোনো পার্ট নাই। আচ্ছা, তো এরপরে যদি আমরা যাই, আমরা দেখবো কি দশম অধ্যায়, যেটা হচ্ছে কি বৃত্ত। বৃত্ত একটা জ্যামিতিক চ্যাপ্টার। এই অধ্যায়টার ভিতরে আমরা বৃত্তের বিভিন্ন জিনিস সম্পর্কে জানবো। সো এই যে বিভিন্ন বৃত্তের হচ্ছে কি তোমার এই যে উপপাদ্য আছে, এইসব উপপাদ্যগুলো কিভাবে করতে সেটা জানবো। এটা হচ্ছে 10.1, মানে এটা কয়েকটা পার্টে বিভক্ত। 10.2-তে গেলে আমরা এই যে উপপাদ্যগুলো দেখতেছি, তো 10.2-ও উপপাদ্য দিয়ে আছে। এরপর যদি যাই, তার মানে আমরা বুঝতে পারলাম এটা 10.3ও আছে। তো বৃত্তফলের বৃত্ত ক্ষেত্রের কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, এইসব জিনিস বিভিন্ন ম্যাথ সম্পর্কে আমরা জানবো। বাগানের ক্ষেত্রফল কত, এসব বিভিন্ন ম্যাথ করবো আমরা। এরপর চলে যাবো আমরা এটা 10.3 আর কি। সো 10.3 এর মাধ্যমেই মূলত শেষ হবে 10 নম্বর অধ্যায়টা। এরপরে চলে যাবো আমরা আমাদের সর্বশেষ অধ্যায়, যেটা হচ্ছে 11তম অধ্যায়, তথ্য ও উপাত্ত। এটা মূলত হচ্ছে পরিসংখ্যানেরই একটা অধ্যায়। গণসংখ্যা নিবেশন সারণী, তালিক চিহ্ন কিভাবে করতে হয় না করতে, এগুলো তোমরা আগেও করছো, তো এগুলো আশা করি পারবা তোমরা, খুবই সহজ এগুলা।
তো এই অধ্যায়টা করার মাধ্যমে মূলত হচ্ছে কি তোমাদের শেষ হবে এই যে অধ্যায় 11, যে অধ্যায় 11 আর কি এটা। সো এই অধ্যায় 11-র মাধ্যমে যেটা বললাম শেষ হবে তোমাদের এই গণিতের চ্যাপ্টারটা। সো আশা করি তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝতে পারছো পুঙ্খানুপুঙ্খভাবে আমি বোঝানোর চেষ্টা করছি তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইতে কি কি চ্যাপ্টার থাকবে আর এই চ্যাপ্টারগুলো সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, যেটা সাধারণত তুমি ইউটিউবের অন্য কোনো চ্যানেলে পাবা না এত ডিটেইলে বলো তোমাকে। তো এই চ্যাপ্টার থেকে, এই ভিডিও থেকে আশা করি তুমি একটা ধারণা পেয়ে গেছো যে তোমার এইবারের গণিত বইটার কি কি থাকতে পারে, কিভাবে থাকতে পারে, তোমাকে কিভাবে পড়ালেখা করতে হবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং আমাদের যে কোর্স প্ল্যান এটা সম্পর্কে আশা করি তোমরা জেনে গেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা তোমার বন্ধুদের সাথে যাতে করে তারা জানতে পারে এই সব সকল জিনিস সম্পর্কে, এবং অবশ্যই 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 সাবস্ক্রাইব করবা আমাদের এই চ্যানেলটা যাতে করে পরবর্তীতে তোমরা যাতে আমাদের সকল ক্লাসগুলো ফ্রিতে এখান থেকে করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।